হ্যালো বন্ধুরা, তোমাদের এই Sristi Sil চ্যানেলে বিশেষভাবে স্বাগত জানাই। আজকে আমরা একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় এসে থাকে, যেমন ধরো WBCS, WB, WBSI, rail পুলিশের বিভিন্ন পরীক্ষায় এই সমস্ত অঙ্কগুলো এসে থাকে। কিন্তু আমরা বেশিরভাগ ছাত্রছাত্রীরা কী করি, এই ধরনের অঙ্কগুলোকে আমরা দেখা মাত্র স্কিপ করে চলে আসি। এই সমস্ত ভুল আর করবো না। আজকের এই ভিডিও দেখা মাত্রই আমরা বলতে পারবো এই কোশ্চেন অ্যান্সারগুলো খুব সহজেই খুব শর্ট ট্রিক্সে কীভাবে আমরা করে নিতে পারি। তো চলো আজকের এই অঙ্কগুলো আমরা শুরু করি। প্রথমে আমাদের অঙ্কটি রাখা হচ্ছে, দেখুন 99 পূর্ণ 99 by 99 into 99। এটাকে আমরা খুব সহজেই অ্যান্সারগুলো কীভাবে বের করবো কয়েক সেকেন্ডের মধ্যে। দেখুন এখানে রয়েছে 99, এখানেও 99, এখানেও 995 রয়েছে, তাই তো? তো এখান থেকে আমরা যেহেতু এখানে দুটো টু ডিজিটের নাম্বার রয়েছে, তাই এখান থেকে আমরা 1 এখানে প্রথমে প্লাস করব এবং এখান থেকে 1 মাইনাস করব, তাহলেই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। কীভাবে? এখান থেকে আমরা পাচ্ছি 99 থেকে 1 মাইনাস করলে হয় 98, এবং 95 থেকে যদি আমরা 1 প্লাস করা হয় তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 96। তাহলে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন চারটে অ্যান্সার রয়েছে। এখান থেকে আমাদের অ্যান্সারগুলো পাওয়া যাচ্ছে অ্যান্সার সি। তাহলে দেখতে পাচ্ছি আমরা খুব সহজেই অ্যান্সারগুলো বেরিয়ে যাচ্ছে, অ্যান্সার দেখা মাত্র অ্যান্সার হয়ে যাচ্ছে। একই রকমভাবে আমরা 2 নম্বর অঙ্কটি দেখব। এখানে রয়েছে 999, উপরে রয়েছে 98 by 99 into 99। এখান থেকে আমরা অ্যান্সারগুলো কীভাবে পাবো? প্রথমে বলেছিলাম আমাদের শেষের সংখ্যা 99 যেটা রয়েছে সেই অঙ্কটা, সেটাকে আমাদেরকে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পরে যেহেতু এখানে 2 ডিজিটের নাম্বার রয়েছে, তাই এখান থেকে আমরা 2 ডিজিটটা আমরা ধরে নেব। এখানে 98-এর সঙ্গে আমরা কী করবো, একই রকমভাবে এখানে যেমন করেছিলাম 1 প্লাস করেছিলাম, এখানেও আমরা কী করবো 1 প্লাস করবো। এবং এখানে কোথায় মাইনাস করতে হবে, এখানে 3 নম্বরে নয়, এখানে আমরা 2 নম্বরে 1টা আমরা মাইনাস করবো। তাহলে আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি। অ্যান্সার কত হচ্ছে 99, 9 মাইনাস 1 8 9, আর এখানে 1 প্লাস করলে কি হয় 99। তাহলে এখানে আমরা অ্যান্সার কোনটা পাচ্ছি, অ্যান্সার বি। দেখুন আমরা খুব সহজেই এইভাবে অ্যান্সারগুলো বের করে নিতে পারছি। এরপরে দেখে নেব আমাদের 3 নম্বর কোশ্চেন কী রয়েছে, 999 999 95 by 999 into 999। এটার কীভাবে অ্যান্সারটা বের করবো তোমরা খুব সহজেই আশা করি বের করে নিতে পারবে। তো স্কিপ করে তোমরা অ্যান্সারটা বের করে নিতে পারো, আমি তবু একবার করে নিচ্ছি।
একই রকমভাবে এখানে যেহেতু রয়েছে 3 ডিজিটের 99, তাই কী করবো, এখান থেকে আমরা ঠিক 3 নম্বর যে নাম্বারটি রয়েছে সেখান থেকে আমরা কী করবো, একই রকমভাবে 1 প্লাস করবো, এখান থেকে আমরা 1 মাইনাস করবো, তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাচ্ছে। এগুলো আমরা যদি প্র্যাকটিস করা যায় তাহলে আমরা খুব কয়েক সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু অ্যান্সারগুলো বের করে নিতে পারবো, মুখে মুখে হয়ে যাবে অ্যান্সারগুলো। তো অ্যান্সারটা কত হচ্ছে এখানে 999 9 মাইনাস 1 8, এবং এটা কত হচ্ছে 9 9 5 এসে 1 প্লাস করলে 6। তাহলে আমরা দেখে নিচ্ছি কোথায় অ্যান্সারটা রয়েছে। এই যে অ্যান্সার আমাদের সিতে রয়েছে, সঠিক অ্যান্সার হবে সি। দেখতে পাচ্ছি আমরা খুব সহজে অ্যান্সারগুলো বের করে নিতে পারছি। একই রকমভাবে আমরা 4 নম্বর কোশ্চেনটি দেখবো। এটা একটু কোশ্চেন একটু আলাদা, কিন্তু খুব সহজে একই রকম ট্রিক্স লাগিয়ে আমরা অ্যান্সারগুলো বের করে নিতে পারি। 4 নম্বর অ্যান্সারটা কী রয়েছে? 999 998 by 999 into 999 plus 990। তাহলে কী বলছে, একই রকম এই ট্রিক্সে একটু পুরো সেম একই রকম অ্যান্সারটা হয়ে যাবে। বের করার পরে আমরা এটা প্লাস করলে বেরিয়ে যাবে। তাহলে কী করে বের করবো, এখান থেকে আমরা সেম একই রকম যেহেতু 3 ডিজিটের নাম্বার রয়েছে এখানে, এখানে আমরা 1 প্লাস করব আর এখান থেকে আমরা 1 মাইনাস করব। তো কত হচ্ছে যেন, তাহলে এখান থেকে আমরা এটা বসিয়ে দিই আগে প্রথমে 998, 9 1 মাইনাস করলে 8 হয়, 8 করেছি। আর এখানে আমরা 1 প্লাস করবো 999, 9 সঙ্গে 1 প্লাস করে 9 হয়। তো আমরা বসিয়ে দিয়েছি। এটা আমরা যদি আমাদের অ্যান্সারটা থাকতো তাহলে দিয়ে দিতাম, কিন্তু আমাদের কী বলেছে এখানে 999টাকে প্লাস করতে বলেছে। সিম্পল আমরা একই রকমভাবে এটাকে প্লাস করে দিলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। অ্যান্সার প্লাস করে দিই আমরা 9 9 18 18 1 18 19 18 19 9 9 9, এই তো আমাদের অ্যান্সার বেরিয়ে গেছে। দেখুন তাহলে কত রয়েছে এখানে 9 9 9 9 9, 5টা 9 এবং একটা 8। তো কোথায় রয়েছে অ্যান্সারটা? রয়েছে অ্যান্সারটা রয়েছে আমাদের অ্যান্সার এতে। দেখতে পাচ্ছি 1 2 3 4 5, 5টা 9 এবং 8। এইভাবে অ্যান্সারগুলো খুব কয়েক সেকেন্ডের মধ্যে আমরা অ্যান্সারগুলো বের করে নিতে পারছি। তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। এই ধরনের ভিডিও আমরা আবার নিয়ে আসবো। বেস্ট অফ লাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।